আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে যা জানা গেল এনটিআরসি। প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে বলেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে। ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। আজ সোমবার দা আজ সোমবার the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। জানা গেছে, আঠারোতম নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়নের কাজ করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে এনটিআরসি। এরপর দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ হবে। তার মানে এখানে মে মাসের প্রথম সপ্তাহে আপনাদের ফলাফল যে রেডির কাজটা, সমাপ্তের কাজটা শেষের দিকে যাবে। এরপরে তারা একটা ফলাফলের ডেট দিবে। তো আপনারা যারা ভৌত বিজ্ঞানে এবং সামাজিক বিজ্ঞানের প্রার্থী রয়েছেন, আপনারা চাইলে লিখিত কোর্স আমাদের এখানে করতে পারেন। তো আপনারা জানেন আমার একটা চ্যানেল রয়েছে এফ এম এডুকেশন বিডি। আমরা ওই চ্যানেল এবং এই চ্যানেল দুটো মিলে আমরা ভৌত বিজ্ঞান এবং রসায়নের ক্লাস নেব। সেই সঙ্গে সপ্তাহে তিন চারটা ক্লাস থাকবে, এরপরে পরীক্ষা থাকবে এবং সাজেশন পাবেন, সেই সঙ্গে ক্লাস শেষে পিডিএফ নোট পাবেন। সো যারা ভর্তি হননি অবশ্যই আপনারা এই কোর্সে ভর্তি হবেন। কোর্স ফি এক হাজার বিশ টাকা, তিনশো টাকা ছাড়ে আপনারা এখন বর্তমানে সাতশো বিশ টাকায় ভর্তি হতে পারবেন। তো আর দেরি না করে দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে নিন এবং এই দেওয়া নাম্বারটি, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি দেখতেছেন, এই নাম্বারে ভর্তি হয়ে ফোন দিয়ে ভর্তি কনফার্ম করে নেবেন। তো এই নাম্বারে অবশ্যই আপনারা ফোন দেবেন। এরপরে আপনারা ভর্তির ভর্তির যে কার্যক্রম আছে সাতশো বিশ টাকা, এটা আপনারা দিয়ে অবশ্যই ভর্তি হয়ে নেবেন। তো এরপরে কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি ফল প্রকাশ হবে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি সচিব বলে, নির্দিষ্ট করে বলা মুশকিল। আমরা কাজ করছি, মে মাসের মধ্যে প্রিলিমিনারি ফলাফল প্রকাশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছে বলে খবর ছড়িয়েছে। এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেসবুকে তো আঠাইশ এপ্রিল ফল প্রকাশ করা হবে বলে ছড়িয়েছে। ফেসবুকে কারা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই, তবে এসব তথ্যের কোনো সত্যতা নেই। তো আপনারা জানলেন যে আঠারোতম পরীক্ষার ফলাফল কবে। তারা বলছে যে মে মাসে ফলাফল প্রকাশ করবে, কিন্তু কবে প্রকাশ করবে ঠিক তা নির্দিষ্ট করে এখানে উল্লেখ করেনি। তো এখানে দেখেন এনটিআরসি আঠারো লাখ খাতা মূল্যায়ন করতে যে পরিমাণ সময় লেগেছে, অনেক সময় লেগেছে। এনটিআরসি যে কেন এটা করছে এটা আপনারা জানেন কি না তা আমাদের জানা নেই। তবে আমরা একটা জিনিস জানি যে এনটিআরসি যতবারই এভাবে খাতা মূল্যায়ন করছে এবং সর্বশেষ দেরির যে কারণ সেটা হচ্ছে তারা লিখিত পরীক্ষার নির্দিষ্ট তারিখ একদম প্রিলি পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টের সময় তারা দিয়ে দেয়। তো প্রিলি রেজাল্টের সাথে যেহেতু তারা লিখিতর ডেটটা জানাবে, এই কারণে মনে হয় আরও দেরি করছে। আর একটা কারণ এটা হতে পারে। তো পাশাপাশি এনারা বলেছেন যে আমাদের খাতা দেখা দেখানোর কাজটা এখনও শেষ হয়নি। তো এই দুটো কারণে হতে পারে মূলত তারা মে মাসে রেজাল্ট প্রস্তুত করবে, পাশাপাশি তারা লিখিতর জন্য ডেট ফিক্সড করবে যে আসলে কত তারিখে তারা পরীক্ষা নিতে পারবে, ওই দিনে তারা মূলত জানিয়ে দেয়। বিগত দিনগুলোতে তাই হয়েছে।
তো আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত প্রস্তুতি নেবেন, সেই সঙ্গে লিখিত প্রস্তুতি নিতে চান, তারা সামাজিক বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের শিক্ষার্থী শিক্ষার্থী রয়েছেন, তারা অবশ্যই আমাদের এই কোর্সে এডমিশন নিতে পারেন। তো এখানে যদি এডমিশন নেন সেক্ষেত্রে অবশ্যই আপনার লিখিতের জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে এবং লিখিত আপনি একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবেন। তো এটি ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.